howrah র আবাসনে বৃদ্ধের রহস্য মৃত্যু, হাত থেকে উধাও চারটি দামি পাথরের আংটি, বৃদ্ধের মোবাইল ফোনেরও কোনো হদিশ নেই। উত্তর howrah র গোলাবাড়ির ঘটনা। দেবাশিস রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, হাড় হিম করা ঘটনা বলা যেতে পারে। howrah র আবাসনে ওই আবাসনে বৃদ্ধ মাঝে মধ্যেই একা থাকতেন বলে পরিবার জানিয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি কি তথ্য সামনে এলো?
দেখো, এই রহস্য মৃত্যুতে একাধিক মিসিং লিঙ্ক রয়েছে, যে মিসিং লিঙ্ক খোঁজার চেষ্টা করছে howrah সিটি পুলিশের গোলাবাড়ি থানা গোয়েন্দা বিভাগ এবং ফরেন্সিক দলকেও আজকে নিয়ে এসে ঘর পরীক্ষা করা হয়েছে।
হুম
মূলত বৃহস্পতিবার এই অসীম দে, যিনি অন্যত্র থাকলেও তার গোলাবাড়ি এলাকায় একটি আবাসনে একটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটে তিনি মাঝে মধ্যে একা থাকতে আসেন এবং বৃহস্পতিবার তিনি কিন্তু সেখানে আসেন এবং তারপরে তার সঙ্গে দেখা করতে এক ব্যক্তিও এসেছিলেন, সেরকমটাই কিন্তু পরিবার, প্রতিবেশী এবং পরিবার সূত্রে যেটা জানা গেছে।
হুম
তারপর একজন দেখা করতে আসেন এবং তারপরে সে বেরিয়ে যায়। দীর্ঘক্ষণ শুক্রবার সকাল থেকে যখন তার ফোনের কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না।
হুম এই বৃদ্ধ কি এই ফ্ল্যাটে একাই থাকতেন? প্রতিবেশীরা কি বলছেন, কি করতেন এই বৃদ্ধ?
দেখো এখনো দেখো এখনো পর্যন্ত যেটা জানা গেছে, এই অসীম বাবু তিনি ব্যবসা করতেন এবং তার পাশাপাশি তার অন্যত্র পরিবারের একটি ফ্ল্যাট রয়েছে, সেখানেও থাকতেন এবং মাঝে মধ্যে সময় কাটাতে তিনি কিন্তু এখানে আসতেন এবং এক আধ দিন রাত কাটাতেন, একাই রাত কাটাতেন অসীম বাবু এই আবাসনে।
হুম হুম আচ্ছা,
এবং সে কারণেই কিন্তু বৃহস্পতিবারও তিনি ঠিক একই কারণে এসেছিলেন এবং শুক্রবার ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। পরিবার যখন ফোনে তাকে যোগাযোগ করতে পারছিল না, তারপরে প্রতিবেশী এবং পুলিশকে খবর দেওয়া হয়।
হুম হুম
পুলিশ গিয়ে দরজা ভেঙে কার্যত সেই ব্যক্তিকে উদ্ধার করে, সেই ব্যক্তিকে উদ্ধার করে এবং যেটা জানা যায় তাকে শ্বাসরোধ বা দম বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট এখনো পুলিশ হাতে না পেলেও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে, কিভাবে এই ব্যক্তির মৃত্যু হল।
পুলিশ আধিকারিকরা একেবারেই তদন্তকারীরা সঙ্গে থাকো দেবাশিস। এবার আপনাদের দেখাবো আবাসনের সিসি ক্যামেরার ফুটেজ, আর সেই ফুটেজের রহস্য কেন বলছি একটু দেখাই আপনাদের। বৃহস্পতিবার সন্ধে ছটা সতেরো নাগাদ ফ্ল্যাটে ঢোকেন বৃদ্ধ। দেখুন, লিফট থেকে বেরিয়ে লিফটের অপোজিটেই সেই ফ্ল্যাট, হাতে কালো ব্যাগ। ছটা সতেরো, সন্ধে ছটা সতেরো, কালো ব্যাগটা একটু লক্ষ্য করুন আপনারা। সেই কালো ব্যাগটা নিয়েই তিনি তার ঘরে ঢুকছেন, তালা খুলছেন এই মুহূর্তে। আমরা মার্ক করে দেখাচ্ছি এই সেই বৃদ্ধ যার মৃত্যু হয়েছে। লিফটের অপোজিটেই সেই ফ্ল্যাট, তালা খুলছে, তালা খুলে হাতে ওই কালো ব্যাগ, সেই কালো ব্যাগ সঙ্গে নিয়েই সন্ধে ছটা সতেরো নাগাদ তিনি ফ্ল্যাটে ঢোকেন। লিফট ব্যবহার করেই ফ্ল্যাটে ঢোকেন ওই বৃদ্ধ। আরো একটা সিসি ক্যামেরার ফুটেজ আমি দেখাচ্ছি। রাত আটটা তেরো নাগাদ ওই একই ফ্ল্যাটে ঢোকেন এক ব্যক্তি। দেখছেন ওই ব্যক্তি রাত আটটা তেরো নাগাদ। আরো একবার দেখাই আপনাদের ছবিটা। হাতে কি রয়েছে? একটা লাল রঙের ব্যাগ দেখাচ্ছি।
ব্যাগটা ভালোভাবে লক্ষ্য করুন, লাল রঙের ব্যাগ আর কিছু খাবার প্লাস্টিক রয়েছে। বোঝা যাচ্ছে আটটা তেরোয় ঢুকেছেন ওই ব্যক্তি, ওই একই ফ্ল্যাটে ঢোকেন। সিঁড়ি দিয়ে উঠলেন ওই ব্যক্তি, কিন্তু বৃদ্ধ এসেছেন লিফট ব্যবহার করেই। ঢোকার সময় লিফট নয়, সিঁড়ি ব্যবহার করলেন এই ব্যক্তি। অর্থাৎ আটটা তেরোতে যে ব্যক্তি ঢুকলেন তিনি হাতে লাল ব্যাগ নিয়ে ফ্ল্যাটে ঢোকে। দেখাচ্ছি আপনাদের মার্ক করে, এই যে ঢুকে গেল। এরপর যে ছবিটা আপনাদের দেখাবো, আটটা তেরোতে ঢুকলো, তারপর যিনি আটটা তেরোয় ঢুকলো তিনি রাত দশটা বত্রিশে ওই ফ্ল্যাট থেকে বেরোলেন। প্রায় দু ঘন্টা পর ওই ব্যক্তি রাত দশটা বত্রিশ নাগাদ ফ্ল্যাট থেকে বেরোচ্ছেন। আরো একবার দেখাচ্ছি, কিন্তু কি কারণে আপনাদের প্রথম থেকে বলছিলাম যে বারবার লক্ষ্য করুন, ব্যাগটার দিকে নজর দিন, কারণ ব্যাগটা কালো ব্যাগ নিয়ে তিনি বেরোচ্ছেন। যখন ঢুকলেন তখন লাল ব্যাগ, কিন্তু যখন বেরোচ্ছেন তখন কালো ব্যাগ। আর এই কালো ব্যাগটা কার হাতে ছিল? যে বৃদ্ধ লিফট থেকে বেরোলেন অসীম দে, যার ফ্ল্যাট, যিনি ঢুকলেন ছটা সতেরোতে, এই কালো ব্যাগটা নিয়ে কিন্তু তিনি ফ্ল্যাটে ঢুকেছিলেন। রাত্রি দশটা বত্রিশে যখন এই ব্যক্তি বেরোলেন তখন ওই বৃদ্ধের ওই কালো ব্যাগটা কিন্তু তার হাতে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। দেবাশিস রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, তাহলে পূর্ব পরিচিত এই ব্যক্তি, পুলিশ সূত্রে কি জানতে পারছো? পূর্ব পরিকল্পিত হামলা, পূর্ব পরিকল্পিত পূর্ব পরিচিত এই ব্যক্তি তাহলে ফ্ল্যাটে ঢুকেছিল
দেখো, অবশ্যই যে অসীম বাবুর পূর্ব পরিচিত এই ব্যক্তি তা কিন্তু পরিষ্কার। তার কারণ CCTV ফুটেজেই দেখা গেছে যে ব্যক্তি যখন ভিতরে যায় তখন অসীম বাবু নিজেই গেট খুলে দিচ্ছেন, অর্থাৎ কাউকে গেট খুলে তার ঘরে প্রবেশ করানো মানে সে তার পরিচিত। তবে হ্যাঁ, এই যে ব্যক্তির ছবি আমরা দেখাচ্ছি, যাকে দেখতে পাওয়া গেছে দু ঘন্টা অসীম বাবুর সঙ্গে সময় কাটিয়েছেন, তাকে কিন্তু অসীম বাবুর পরিবারের কেউ চেনেন না। প্রশ্নটা উঠছে এখানেই, তবে কে এই ব্যক্তি, তার হদিশ কোথায়? পুরো ঘটনার তদন্ত এই CCTV ফুটেজ এবং এই আবাসন থেকে বেরিয়ে যাওয়ার বিভিন্ন রাস্তার ফুটেজ, সেই ফুটেজগুলোকে একত্রিত করেই howrah সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং গোলাবাড়ি থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে। তবে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে অসীমবাবু কখনোই সিগারেট খেতেন না, তার ঘর থেকে নাকি সিগারেটের প্যাকেট, পোড়া সিগারেট, দেশলাই এইগুলো কিন্তু উদ্ধার হয়েছে। আর খোয়া গেছে কি, অসীমবাবুর হাতে পড়া চারটি দামি আংটি এবং তার পরনে চেন এবং মোবাইল, যেই মোবাইল ফোন কিন্তু বৃহস্পতিবারের পর থেকেই সুইচ অফ ছিল, সেই মোবাইলটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং অবশ্যই আমরা CCTV ফুটেজেই
এবং এখনো ওই ব্যক্তির কোনো সন্ধান পাওয়া যায়নি, এবং তার যে হাতের আংটি হারিয়েছে, মূল্যবান জিনিসপত্র, মোবাইল ফোন, সেগুলোরও কোনো খোঁজ পাওয়া গেল না।
এখনো এই ব্যক্তির সঙ্গে একেবারে সেগুলির কোনো খোঁজ পাওয়া যায়নি এবং এই ব্যক্তিকে যতক্ষণ না আটক করতে পারছে পুলিশ, এই ঘটনা তদন্ত কিন্তু কোন রকম অগ্রগতি দেখতে না।
আচ্ছা, হুম
তবে কি কারণে খুন, কি কারণে, পুরো বিষয় কিন্তু পরিবারের লোকদেরও জিজ্ঞাসাবাদ করছে গোলাবাড়ি থানার পুলিশ।
হুম বেশ, তুমি যেমনটা বলছিলে যে সিগারেট খান না এই ব্যক্তি, এই বৃদ্ধ খেতেন না, পরিবারের তরফ থেকেই বলা হয়েছে যে তার বাবা, তার কন্যা বলছেন যে না, তার বাবা কোনোদিন সিগারেট খেতেন না, কিন্তু সিগারেটের খোল পড়েছিল। শুধু তাই নয়, কথাও বলছেন তার মেয়ে, বৃদ্ধের মেয়ে জানিয়েছেন যে তার বাবার কাছে সবসময় একটি ব্যাগ থাকতো, যে ব্যাগের মধ্যে নথি থাকতো, মূল্যবান জিনিস থাকতো, হয়তো টাকা পয়সা থাকতো না কিন্তু নথি থাকতো। হতে পারে কি সেই ব্যাগটাই এই ব্যাগটা, সেই কালো ব্যাগটা নিয়েই চম্পট দিল এই দুষ্কৃতী। সময় উত্তর দেবে, তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। কিন্তু শোনাই আপনাদের ওই বৃদ্ধের মেয়ে কি বলেছে।
আমার বাবা যেখানে কোনোদিনও সিগারেট খেতেন না, আমরা সিগারেটের একটা খোলা পেয়েছি, চারটে আংটি ছিল, হাতের চেন ছিল ওপর হাতের, সেগুলো নেই। তার মোবাইলটা তো আমরা প্রথম থেকেই সুইচ অফ পাচ্ছিলাম, তার ফোনটাও নেই। তারপর আমাদের এখানে লোকাল সব লোকেরা জানে আমার বাবা হাতে সবসময় একটা ব্যাগ ক্যারি করতো, সেই ব্যাগটাও নেই। আমরা তাকে চিনতে পারছি না, আমরাও দেখেছি, হ্যাঁ, বা আমার বাবা নিশ্চয়ই তাকে চেনে। আমার বাবা কিন্তু সহজে কারোর সাথে বন্ধুত্ব করবার মতো মানুষ নয়। তার এমন একটা বিশ্বাসের জায়গা সে অর্জন করেছে সে, যে আমাদের কাছেও সে তার পরিচয় লুকিয়ে গেছে।
কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের জালে আরো এক প্রতারক। কি প্রতারণা করেছে? জমি বিক্রি করতে মৃতের নথি জাল, ভাবুন একবার। গ্রেফতার রাকিবুল ইসলাম। কিন্তু কিভাবে এই প্রতারণ প্রতারক প্রতারণা করলো, কিভাবে পুলিশের জালে, আরো ডিটেল আপনাদের জানাবো। অমিত রয়েছে আমার সঙ্গে সরাসরি। অমিত, এই প্রতারক কিভাবে পুলিশের জালে?
দেখো, রাকিবুল ইসলামকে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ গ্রেপ্তার করেছে, তবে তার আরও এক সহযোগী যে মূলত এই জালিয়াতি ও প্রতারণার সঙ্গে যুক্ত, তার সন্ধানে কিন্তু বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। দু হাজার ষোলো সালে মনোরঞ্জন সাহা নামে এক ব্যক্তি মারা যান এবং সেই মৃত ব্যক্তির নামে তার আধার কার্ড, প্যান কার্ড এবং অন্যান্য সচিত্র পরিচয়পত্র বানিয়ে ফেলেছেন এই রাকিবুল এবং তার সহযোগী।
হুম
এবং শুধু তাই নয়, এই মৃত ব্যক্তির নামে থাকা জমিকে নিজেদের জমি বলে দাবি করে স্ট্র্যান্ড রোডের এক ব্যবসায়ীকে সেই জমি দেখানো হয় এবং সেই জমি তাদের কাছে, সেই ব্যক্তির কাছে বিক্রি করার প্রচেষ্টা চালাচ্ছিল, এমনটাই অভিযোগ।
হুম
সেক্ষেত্রে পঁচিশ লক্ষ টাকা অগ্রিম দিয়েছিলেন ওই ব্যবসায়ী রাকিবুল এবং তার সহযোগীকে, এবং রেজিস্ট্রি করার সময় বিষয়টি সামনে আসে এবং নর্থপোর্ট থানাতে ওই ব্যবসায়ী অভিযোগ করেন রাকিবুল ও তার সহযোগীর বিরুদ্ধে যে পঁচিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, এমনকি তাকে যে জমি দেখানো হয়েছিল সেই জমিটিও ওই এই রাকিবুল বা ও তার সহযোগী নয়, এটি মৃত ব্যক্তি মনোরঞ্জন সাহার নামে থাকা জমি, মনোরঞ্জন সাহার নথি তারা পুরো বানিয়ে ফেলেছিলেন, আধার এবং ভোটার কার্ড এবং প্যান কার্ড সমস্ত কিছু তৈরি করে ফেলেছিলেন এবং এই মর্মে অভিযোগ হয়, সেই অভিযোগে তদন্ত শুরু করে কলকাতা পুলিশের অ্যান্টি চিটিং সেকশন অর্থাৎ গোয়েন্দা বিভাগ তদন্ত শুরু করে।
হুম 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 হুম
রাকিবুলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তেসরা তেসরা সেপ্টেম্বর পর্যন্ত নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ।
হুম
সেক্ষেত্রে তার অপর সহযোগী তার সন্ধান চালানো হচ্ছে, কিভাবে এই আধার কার্ড প্যান কার্ড কোথা থেকে তারা তৈরি করেছিলেন, কাদের মাধ্যমে তৈরি করা হয়েছে, সমস্ত তারা সন্ধান পেতে চাইছে কলকাতা পুলিশ। অন্যদিকে যে পঁচিশ লক্ষ টাকা যে দিয়েছিলেন, অর্থাৎ যিনি অভিযোগ করছেন বা অভিযোগকারী, তিনি যে পঁচিশ লক্ষ টাকা দিয়েছিলেন সেই টাকা ব্যাংকের মাধ্যমে ট্রানজাকশন হয়েছিল। সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে রাকিবুলের বলে প্রাথমিকভাবে তদন্ত উঠে এসছে। সেক্ষেত্রে পঁচিশ লক্ষ টাকা কিভাবে কোন খাতে খরচ হয়েছে বা সেই টাকার কোথায় কিভাবে তার লেনদেন হয়েছে সমস্তটা এই মুহূর্তে তদন্তের আওতায় রয়েছে।
হুম
সেক্ষেত্রে ব্যাংকশাল কোর্টে পেশ করা হয়েছিল রাকিবুলকে এবং তেসরা সেপ্টেম্বর পর্যন্ত নিজেদের হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
বেশ।